নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানাবো। এখন প্রায় কৃষক বন্ধু উপভোক্তার মোবাইলে ফোন কল আসে কৃষি দপ্তর থেকে। অনেকে ভাবছেন কেন ফোন করছে। আপনাদের বলে দিই, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা এই কারণে ডাকা হচ্ছে যে আপনার কৃষক বন্ধু প্রকল্পের আবেদন করার সময় আপনার যে ডকুমেন্টসগুলি জমা দিয়েছিলেন সেই ডকুমেন্টসগুলিতে কিছু না কিছু ভুল আছে। বিশেষ করে আধার কার্ডে বেশিরভাগ ভুল হয়ে থাকে। বিশেষত অনেকের আধারের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করা নেই, আপনি যে মানে আধারের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক নেই, এইসব ডকুমেন্টস কোনো না কোনো সমস্যা হয়ে আছে, যে কারণে কৃষি দপ্তর থেকে ফোন করে আপনাদেরকে কৃষি দপ্তরে ডেকে পাঠাচ্ছে, সঙ্গে আপনার সমস্ত ডকুমেন্টস নিয়ে আসতে বলছে। আপনারা অবশ্যই আপনাদের সমস্ত ডকুমেন্টস একবার চেক করে নেবেন, যদি কোনো ভুল হয়ে থাকে সেটাকে সংশোধন করে নেবেন। আধারের সঙ্গে যদি মোবাইল নম্বর লিঙ্ক না থাকে অবশ্যই লিঙ্ক করে নেবেন, কারণ লিঙ্ক না থাকলে এখন প্রত্যেকটা প্রত্যেকটা ক্ষেত্রে আধারের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক থাকা অবশ্যই জরুরি। কারণ আপনারা যদি এই ডকুমেন্টসগুলি ঠিকঠাক না করেন, হয়তো কোনো কৃষি দপ্তর থেকে কোনো সমস্যা পড়তে পারেন বা আপনাদের টাকা বন্ধ হয়ে যেতে পারে। আপনাদের অবশ্যই কৃষি দপ্তরে গিয়ে আপনাদের ই কেওয়াইসিটা অবশ্যই করে নেবেন।